আসসালামু আলাইকুম। জীবনকথা পক্ষ হতে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের শখের বাগান, বাড়ির পাশে স্বল্প জায়গায় আমরা বিভিন্ন শাকসবজির বাগান করি। আমরা আমাদের বাসার ছাদেও ছাদ বাগান করি, যেখানে আমরা বিভিন্ন রকম শাকসবজি লাগিয়েছি। বাড়ির ছাদে ছাদ বাগান করার পাশাপাশি এই স্বল্প জায়গার মধ্যেও আমরা একটি শাকসবজির বাগান করেছি। এই বাগানে বিভিন্ন রকম শাকসবজি লাগানো হয়েছে। আমাদের এই শখের বাগানে বর্তমানে অনেকগুলো বেগুনের গাছ রয়েছে। আমাদের বাগানের এই বেগুন গাছগুলোতে অনেক বেগুন ধরে। বাগানের প্রতিটি গাছেই একসঙ্গে অনেকগুলো বেগুন ধরে রয়েছে। আমাদের বাগানের এই বেগুন গাছগুলোর বেগুনের সাইজগুলো বেশ বড় আকারের হয়। এখানে একটি বড় আকারের বেগুন রয়েছে, পাশে কিছু জালি বেগুন রয়েছে যেগুলো পর্যাপ্ত বড় হয়নি। আমরা আমাদের বাগান থেকে দু একদিন পরপরই একসঙ্গে অনেকগুলো বেগুন তুলে খেতে পারি। আমাদের শখের বাগানের ওলকপি, আমরা আমাদের শখের বাগানে কিছু ওলকপি লাগিয়েছিলাম। বেশিরভাগ ওলকপি আমরা তুলে খেয়েছি। এখন আমাদের বাগানে কিছু ওলকপি রয়েছে, যেগুলো বর্তমানে খাওয়ার উপযোগী।
আমাদের শখের বাগানের লাউ গাছ। লাউ গাছটি মাচার উপর উঠে গেছে এবং খুব দ্রুত মাচার উপর ছড়াচ্ছে। আমাদের বাগানে লাউ গাছে সুন্দর লাউ ধরেছে। লাউটি বর্তমানে জালি পর্যায়ে রয়েছে, খুব শীঘ্রই বড় হয়ে যাবে। আমাদের শখের বাগানের টমেটো গাছ, বেশ কিছু টমেটো গাছ লাগানো হয়েছে আমাদের এই বাগানে।
এই টমেটো গাছগুলোতে প্রচুর পরিমাণে টমেটো ধরে। থোকায় থোকায় একসঙ্গে অনেকগুলো টমেটো ধরে।
আমরা আমাদের এই বাগান থেকে প্রায় দু একদিন পর পরই পাকা টমেটো তুলে খেতে পারি। আমাদের শখের বাগানের সিম গাছ, মাচার উপর ছড়িয়ে রয়েছে সিম গাছটি। আমাদের বাগানের এই সিম গাছে থোকায় থোকায় সিম ধরে। এগুলো আমাদের শখের বাগানের
গাজর।
সামনে যেগুলো দেখতে পাচ্ছেন
এগুলো গাজরের পাতা।
আমাদের শখের বাগানে বর্তমানে দুই রকম শাক রয়েছে। এটি হলো লাল শাক, এবং পাশে রয়েছে পালং শাক। পালং শাকের পাতাগুলো খুবই লকলকে ফ্রেশ পাতা।
আমরা কিছুদিন পরপরই আমাদের এই বাগান থেকে ফ্রেশ শাক তুলে খেতে পারি। আমাদের শখের বাগানের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমাদের বাগান সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।